আরে আমি আসতেছি তো, সর্বোচ্চ 5 মিনিট লাগবে, গাড়িটা দাঁড়া করে রাখ। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা রাখলাম।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার আন্টি, কই যাইতেছেন?
দেখো এখন আমার কথা বলার সময় নাই, সামনে আমার গাড়ি দাঁড়ায় আছে, আমি অন্য সময় বলবো। আমি
তবুও আন্টি কই যাইতেছেন একটু বইলা যান।
আরে বাবারে, আমি মার্কেটে যাচ্ছি আমার বোনের সাথে, আমার বোন সামনে গাড়ি দাঁড়া করে রাখছে, দেরি হয়ে গেলে সমস্যা হবে মা, আমার যাইতে দাও।
আন্টি, আপনার ছেলে না হাফিজ?
হ্যাঁ আমার ছেলে হাফেজ, তাতে কি হয়েছে?
তাহলে আপনি তো একটা হাফিজের মা, আপনি রাস্তাঘাটে বের হবেন পর্দা কইরা, আপনি বেপর্দা হইয়া বের হইছেন কেন?
বাবা রে বাবা, এতটুকু পিচ্চি মেয়ে যার নাক টিপে দিলে এখনো দুধ বের হবে, সে কিনা রাস্তায় দাঁড়িয়ে আমাকে জ্ঞান দিচ্ছে যে রাস্তায় বের হতে হলে পর্দার সহিত বের হতে হবে। এই তোকে এগুলো কে বলছে? হ্যাঁ কে বলছে?
কেন আন্টি, এইসব কথা তো আমাদের হুজুর প্রতিদিনই বলে যে নারীরা যদি রাস্তায় বের হয় তাদের সবসময় পর্দা করে বের হতে হবে, হাত মোজা পা মোজা পুরো মুখ ঢাকতে হবে, শুধু রাস্তা দেখার জন্য চোখ দুইটা খোলা রাখতে হবে। কিন্তু আপনি তো তার কোনো কিছুই করেননি, কিভাবে বের হইছেন? দেখেন আন্টি, মানুষ যদি এইভাবে আপনারা দেখে খারাপ বলবে। যান আপনি বাসায় যেয়ে সুন্দরভাবে পর্দা করে তারপর রাস্তায় বের হন।
এই মেয়ে তুমি কি বলতে চাও? হ্যাঁ এইটুক মেয়ের কাছে আমি জ্ঞান নিব? আমাকে রাস্তাঘাটে কিভাবে চলতে হবে না চলতে হবে আমি বুঝি না, তুমি বলার কে?
আমি বলার কেউই না, কিন্তু আপনার ছেলে না একজন হাফেজ। আন্টি আপনার তো এটা জানা কথা যে রাস্তায় বের হইলে সবসময় পর্দা করে বের হইতে হয়। আর আপনার ছেলে কি কখনো আপনার এইসব বলে না? আর বলবেই কিভাবে, সেও তো কোনোদিন দেখলাম না মসজিদে যেয়ে নামাজ পড়তে কিংবা কাউরে ইসলামের পথে আনতে। সে তো দেখি রাস্তাঘাটে তাস খেলে, ক্যারামবোর্ড খেলে, এইসব নিয়ে পড়ে থাকে। আন্টি আপনার ছেলেরে তো শুধু হাফেজ বানাইছেন, হাফেজ বানাইলেই শুধু হয় না, হালাল হারাম দেখে খাইতে হয়, সবকিছু দেখে চলতে হয়, ইসলামের পথে মানুষদের আনতে হয়, ইসলামের কথা মানুষের কাছে প্রকাশ করতে হয়, প্রচার করতে হয়।
শোনো, এত জ্ঞান আমাকে দিও না, আমি কারো জ্ঞান নিতে অভ্যস্ত না। আমার ছেলে হাফেজ, সে কি করবে না করবে সেটা কি তোমার কাছ থেকে শিখতে হবে? আর এতটুকু পিচ্চি মেয়ের কাছ থেকে আমি অবাক হয়ে যে তোমার সাহস হয় কি করে যে তুমি আমাকে জ্ঞান দিচ্ছ এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি মার্কেট থেকে এসে নিই, তারপর তোমাদের দুই বোনের ব্যবস্থা আমি করতেছি। এত জ্ঞান দেওয়া কোথা থেকে আসে সেটা আমিও দেখে ছাড়বো। বেয়াদব মেয়ে কোথাকার, অযথা আমার সময়টা নষ্ট করলো। আমার বোন এখানে দাঁড়িয়ে আছে, কতক্ষণ দাঁড়িয়ে আছে, আর আমি কিনা এখানে বক বক করে যাচ্ছি। এই ফার্দার আমার সাথে আর এই ধরনের কথা বলবা না। কথা বলতে গেলে ভালোভাবে কথা বলবা, না তো বলবা না। বেয়াদব মেয়ে কোথাকার।
আন্টি আপনার ছেলে তো একজন হাফেজ, তারে আমল করতে বইলেন।
চল হীরা, আমরা যাই।
এই যে সুন্দরী, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা কোথায় গিয়েছিলেন?
জি, আমি একটু পড়শিদের বাড়িতে গেছিলাম। এখন
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালোই হলো আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে।
দেখুন, আপনি প্রতিদিন আমার পথ আটকান, এটা কিন্তু একদম ঠিক না। মানুষজন দেখলে কি বলে, তাই বলে আপনি আমার আর পথ আটকাবেন না।
শুনুন, মানুষ কি বলবে সেটা আমি জানি, আর মানুষ যেন কিছু না বলে তার জন্যই আমি আপনাকে বলছি যে আমি আপনাকে পছন্দ করি, আমি আপনাকে বিয়ে করতে চাই। এখন শুধু আপনি রাজি হলেই আমি আমার বাড়ি থেকে আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো।
আপনি বিয়ের প্রস্তাব পাঠাবেন তাতে আমার কোনো আপত্তি নেই। আপনি যেমন আমাকে পছন্দ করেন, আমিও আপনাকে পছন্দ করি, কিন্তু আপনার কার্যকলাপ আমার একদম পছন্দ না।
আপনি সব কি বলছেন? আমার কার্যকলাপ আপনার পছন্দ না মানে? আপনি জানেন না আমি একজন হাফেজ, আর আমি যেদিন হাফেজ হয়েছি, যেদিন পাগড়ি পেয়েছি, আমার বাবা পুরো 10 গ্রামের মানুষকে গরু জবাই করে খাইয়েছিল, আর সবাই জানে আমি হাফেজ। আর আপনি আমার চালচলন নিয়ে কথা বলছেন?
দেখুন, আপনি একজন হাফেজ, এটা গ্রামের সবাই জানে, এমনকি আমিও জানি। কিন্তু আপনি একজন হাফেজ হয়ে ইসলামের পথে চলছেন, আমার তো মনে হয় না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, সারাদিন তাস খেলেন, ক্রাম বোর্ড খেলেন, অসৎ লোকের সাথে চলেন। আপনি এখন যে পোশাকটি পরে আছেন, এটা কি ইসলামিক লেবাস? আপনাকে দেখে কেউ বলবে যে আপনি একজন হাফেজ? আর তাছাড়াও আপনি দাড়িটাকে কুটি কুটি করে কেটেছেন, এটাকে দেখলে আপনাকে কেউ বলবে না যে আপনি একজন হাফেজ।
শোনো শেফা, বিজ্ঞানীরা বেশি কথা বলে না। আমি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি তো আমার কথা বেশি বলতে ইচ্ছা করে না, তবু না বইলা পারতেছি না, কারণ তুমি আমার বন্ধুরে বলতেছো তো এই জন্য। শোনো, মানুষের জীবনটা খুব সুন্দর। সময়, স্থান, কাল ভেদে মানুষের পোশাক, চলাফেরা, আচার আচরণ এগুলো সবকিছু চেঞ্জ হয়। যেমন মনে করো আমরা এখন বাংলাদেশে আছি, আমাদের জাতীয় পোশাক কি? শার্ট প্যান্ট, এটা আমরা পরি। লুঙ্গি, গেঞ্জি এগুলাও আমাদের জাতীয় পোশাক, এগুলা পরলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি আমরা এখন সৌদি আরবে থাকতাম তাহলে আমরা কি পরতাম? জুব্বা, মাথার মধ্যে জানি কি পরে ওইগুলা, ঠিক আছে, হাতের মধ্যে তসবি থাকতো, আতরের ঘ্রাণ থাকতো। যদি লন্ডনে থাকতাম তাহলে কি হইতো?
হাতা কাটা গেঞ্জি, হাফ প্যান্ট পিন্দা ঘুরতাম। আর যদি আমরা ইন্ডিয়াতে থাকতাম তাহলে আমাদের পোশাক কি হইতো? আংশিক থাকতো বাংলাদেশি মতো। আর যদি আমরা ইন্ডিয়াতে থাকতাম তাহলে আমাদের পোশাক কি হইতো? আংশিক বাংলাদেশি, আংশিক লন্ডনী, মানে অর্ধেক আছে অর্ধেক নাই। আমেরিকাতে থাকলে তো কোনো কথাই নেই, সেটা নাই বললাম। আফ্রিকার জঙ্গলের কথাটা বলে দিই, যদি আফ্রিকার জঙ্গলে থাকতাম তাইলে কিন্তু আমরা লতা পাতা পড়তাম। এখন আমার কথা হইতেছে, আমার বন্ধু বাংলাদেশের নাগরিক, তার যা ইচ্ছা সে তা পড়বো, এটা গণতান্ত্রিক দেশ। তোমার যদি এত ইচ্ছা থাকে তুমি ওরে বিয়ে করো, বিয়ে করে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে ওরে ঠিকঠাক মতো হেদায়েত করো।
দেখুন, হেদায়েত কেউ কাউকে করতে পারে না। একটা মানুষ যদি নিজে থেকে হেদায়েত না হয় তাকে হেদায়েত করা যায় না। উনি যেহেতু একজন হাফেজ, আমার থেকেও তার ইসলাম সম্পর্কে অনেক ভালো ধারণা আছে। শুনুন, আপনাকে একটা কথা না বলে পারছি না। পায়েসের মধ্যে যদি এক ফোঁটা তেঁতুল দেওয়া হয় না, পায়েসটা কিন্তু নষ্ট হয়ে যায়। ঠিক তেমনই এই বিজ্ঞান আপনার ব্রেনে এক ফোঁটা পড়ার কারণে আপনার মাথা থেকে ইসলাম জিনিসটাই উঠে গেছে। আপনি ভুলে গেছেন আপনি একজন মুসলমান। পোশাক আশাক কখনো দেশভেদ হয় না, পোশাক আশাক হয় ধর্মভেদে। দেখুন, কাউকে ভুল ফতোয়া দেবেন না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করেন, সাথে আপনার বন্ধুকেও। যদি উনি ইসলামের পথে আসতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্নাতি লেবাস পরতে পারে, তাহলে আমি চিন্তা ভাবনা করে দেখতে পারি আমি ওনাকে বিয়ে করব কিনা। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
বেটা, তোর লাইগা আমার মতো একটা বিজ্ঞানী
তোর বন্ধুর বিজ্ঞান কি কয় না। মা, তুমি কোথায় গেছিলে?
মার্কেটে গেছিলাম,
মার্কেটে গিয়েছিলে? আচ্ছা মা, আমি একটু বাইরে যাচ্ছি।
বাইরে যাওয়া যাবে না। এই তোর সমস্যাটা কি? তোর জন্য কিসের জন্য রাস্তাঘাটে আমাকে অপমান সহ্য করতে হবে?
কেন মা, কি হয়েছে?
কি হয় নাই? আরে এতটা পিচ্চি পিচ্চি পোলাপান তোকে নিয়ে আমাকে রাস্তাঘাটে অপমান করে, এটা আমাকে সহ্য করতে বলতেছিস?
কে তোমাকে অপমান করলো? আর তুমি এভাবে কথা বলছো, কিছু হয়েছে? আমাকে খুলে বলো তো মা।
কি খুলে বলবো? আরে রাস্তায় ওই পিচ্চি দুইটা মেয়ে তুই হাফেজ সেইটা নিয়ে আমাকে বললো। হাফেজ হইছিস ভালো কথা, তুই রাস্তাঘাটে এর সাথে ওর সাথে তাস খেলিস, সিগারেট খাস, তারপর ক্যারাম বোর্ড খেলিস, এইসব নিয়ে কেন আমাকে কথা শুনতে হবে? আর আমি হাফেজের মা হয়ে পর্দা করি না, এইসব জ্ঞানও আমাকে নিতে হচ্ছে তাদের কাছ থেকে।
মা বুঝতেই তো পারতেছো, আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, হাফেজ হয়েছি, ঠিক আছে, আমার ইসলামিক লেবাসে চলা উচিত। কিন্তু মা আমি এখন যেই সমাজে মিশতেছি, আমার বন্ধু বান্ধবরা সব শার্ট প্যান্ট পরে, ওদের সাথে যদি আমি ওই জুব্বা পরে পাগড়ি পরে ঘোরাফেরা করি, ওরাও তো ইজি ফিল করে না, আনইজি ফিল করে। তো ওই আমার বন্ধু বান্ধবের কথা রাখতে গিয়ে আমি একটু মডার্ন ড্রেস পরি আর কি।
শোন, তোর খালার সাথে আমার কথা হয়েছে, তোর তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এখন ঘরে একটা বউ আনা দরকার। তোর খালা নাকি একটা মেয়ে দেখেছে, আমি সিদ্ধান্ত নিছি মেয়েটা যদি পছন্দ হয় তোকে তার সাথে আমি বিয়ে দিয়ে দিব।
মা তুমি যদি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলি।
কি কথা?
আমি একজনকে খুব পছন্দ করি, তুমি চাইলে ওর সাথে আমার বিয়ে দিতে পারো।
পছন্দ করিস মেয়েটাকে?
এই তো খুব ভালো মেয়ে, আমাদের উত্তরপাড়ার ওই শেফা।
আর মেয়ে পাস নাই ওই শেফা? আরে শেফার দুই পিচ্চি পিচ্চি বোনই তো আজকে আমাকে অপমান করছে। তারা বলে আমাকে নাকি পর্দা সহিত মার্কেটে যাইতে হবে। আচ্ছা বল, আমি মার্কেটে যাব, একটু সাজুগুজু করে যাব না, এটা কি আমার দোষের কিছু হয়েছে?
মা ওরা কিন্তু খারাপ কিছু বলেনি, ওরা যা বলেছে সত্যি বলেছে। তুমি একজন হাফেজের মা, তুমি যদি রাস্তায় বেপরদাভাবে চলাফেরা করো লোকে তো মন্দ বলবেই। আর শেফা মেয়েটা কিন্তু খুব ভালো, ওদের পরিবারটা সত্যি অনেক ভালো, সবাই পর্দা করে, ইসলামিকভাবে চলাফেরা করে, ইসলামিক লেবাস নিয়ে চলাফেরা করে। এমন একটা বউ বাড়িতে আসলে ভালোই হবে। আমি তো মা এই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে নষ্ট হয়ে গেছি, ওদের মতো চলাফেরা করি। তুমি যদি শেফাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাও আর ওর সাথে আমার বিয়ে হয়, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমিও শুভ কাজে আর দেরি করতে চাই না, যত তাড়াতাড়ি বাড়িতে বউ আনা যায় ততই মঙ্গল। তুই যা, কোথাও যেতে হবে না, ঘরে যা, আর আমি সেবার বাবার কাছে যাই, আজকে বিয়ের কথাবার্তা ফাইনাল করে আসবো।
আচ্ছা ঠিক আছে মা, তুই যাও তাহলে।
আচ্ছা যা।
ইয়েস, এবার যদি কাজটা হয়ে যায় আমার বিয়েটা হয়ে যাবে, আমি আমার শেফাকে আমার কাছে পেয়ে যাব।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি। তা আমাদের বাড়িতে কি মনে করে ভাবি?
একটা শুভ কাজের প্রস্তাব নিয়ে আসছিলাম।
শুভ কাজ, চলেন ভিতরে চলেন, বসে কথা বলি।
আচ্ছা চল।
শোনো একটা কথা বলি, সব সময় সবার সাথে ভালো ব্যবহার করবা, আর বড়দেরকে দেখলে আগে সালাম দিবা, সবার সাথে ভদ্র ব্যবহার করতে হবে, ঠিক আছে?
আসেন ভাবি, আসেন, বসেন বসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
ভালো।
জি ভালো।
বসো।
শেফা কোথায়?
রুমে বাবা।
যাও তো একটু নাস্তা পানির ব্যবস্থা করে নিয়ে আসো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো মা।
যাও আফসানা, যাও তোমার একটু নাস্তা পানির ব্যবস্থা করো।
না না ভাই সাহেব, এত ব্যস্ত হবার কিছু নাই। আমি শুভ কাজের জন্য আসছি, শুভ কাজের কথাবার্তা শেষ করে তবেই মিষ্টি মুখ করব, তার আগে না।
আচ্ছা ভাবি, বলেন কি শুভ কাজ?
আমার সূর্যকে তো আপনি চিনেনি, আমি চাই আমার ছেলের সাথে আপনার মেয়ে শেফার বিয়ে দিতে।
আলহামদুলিল্লাহ, তো ভালো খবর।
বাবা, আমি এই বিয়েটা করতে পারবো না।
কি বলিস মা, বিয়ে করবি না মানে?
কেন? আমি তো বুঝতে পারছি না, আমার ছেলেকে তোমার পছন্দ না?
আসলে মানুষ হিসেবে আমি তাকে অপছন্দ করি না। আপনার ছেলে একজন হাফেজ, সে হাফেজ হওয়ার সত্ত্বেও নামাজ আদায় করে না। আপনার ছেলে যে পোশাক পরে, এটা কোনো হাফেজদের পোশাক হতে পারে না। আর তাছাড়াও সে ছোট ছোট করে দাঁড়িয়ে রাখে, যাদের সাথে চলাফেরা করে তারা তাস খেলে, সিগারেট খায়, মদ্যপান করে, আর আপনার ছেলে তার সাথে সামিল। ইসলাম সম্পর্কে তার অনেক জানাশোনা আছে, কিন্তু সে তা আমল করে না। আপনি তো জানেন আমি পর্দার সহিত চলাফেরা করি, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, নামাজ আদায় করি। আমি চাই আমার যে জীবনসঙ্গী হবে সে যেন আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর দেখানো পথে অনুসরণ করে। কিন্তু আপনার ছেলে তো জেনে শুনে অনুসরণ করে না। তাই আমি বিয়েটা করতে চাচ্ছি না বাবা। বাবা, এখন আপনি যা ডিসিশন নেবেন আমি তাই মাথা পেতে নেব।
দেখো মা, এই জন্যে আমার ছেলেকে আমি দায়ী করছি না, এর জন্য দায়ী এই যুগের সমাজ ব্যবস্থা। দেখো, ও হাফেজি পাশ করে আমাদের মসজিদে ইমামতি করত, কি সুন্দর চলাফেরা করত। হঠাৎ করে ওর বন্ধু বান্ধব সব ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, উশৃঙ্খলভাবে তারা চলাফেরা করে। তাদের সাথে মিশতে গিয়ে আমার ছেলেটা যে কখন উশৃঙ্খল হয়ে গেছে সে নিজেও বুঝতে পারেনি। আর আমিও তো তার মা, আমিও কখনো তাকে কোনো নিয়ম কানুন নিয়ে কোনো কথা বলিনি, আমিও ওইভাবে চলাফেরা করছি। তুমি যেটা বলেছ অনেক ভালো কথা বলেছ। আজকে রাস্তায় যেতে গিয়ে তোমার দুই বোনের সাথে দেখা, তারাও আমাকে অনেক কথা বুঝিয়েছে, অনেক কথা বলেছে, কিন্তু আমিও তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি। এটাও আমার মোটেও ঠিক হয়নি। আমি বুঝতে পারছি মা, আসলে এতদিন আমরা যে পথে চলাফেরা করছি ভুল পথে চলাফেরা করছি। আমার ছেলে যেগুলো করছে মোটেও সঠিক কাজ করছে না।
আন্টি, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন আমাদের কিন্তু সবার তাকে ভয় করা উচিত। আমরা যদি তাকে ভয় পাই তাহলে দুনিয়ার মানুষ কে কি পড়লো, কে কোন কালচারে চললো, আমাদের কিন্তু সে কালচার মানা উচিত না। আমাদের সেই পথেই চলা উচিত যেটা আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন।
তাই বলে আমাদের দেশে তো অনেক হাফেজ আছে যারা কিনা আল্লাহর দেখানোর পথে চলে, হাফেজদের পোশাক পরে। আপনার ছেলেকেও বলুন, যদি উনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, একজন হাফেজ যেভাবে চলাফেরা করে সেভাবে চলাফেরা করতে পারে, তাহলে আমি তাকে বিয়ে করতে রাজি আছি। আর যদি সে তার বন্ধু বান্ধবের দেখানো পথে চলে, তাহলে আমার পক্ষে বিয়ে করাটা পসিবল না। আমাকে মাফ করবেন।
আচ্ছা ঠিক আছে মা, আমি যেহেতু আমার ভুল বুঝতে পারছি, আমার ছেলে অবশ্যই বুঝতে পারবে। আর আমার ছেলে তোমাকে অনেক ভালোবাসে, তোমার কথাগুলো অবশ্যই সে মেনে চলবে। আমি তাকে গিয়ে সব কথা বলবো।
শুধু তাকে বললেই হবে না, আপনি ওনাকে গিয়ে বলবেন আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হচ্ছে আপনার ছেলে আমাদের মসজিদে 41 দিন জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় যদি করতে পারে, তাহলে আমি ওনাকে বিয়ে করতে রাজি আছি।
ভাবি, আমার মেয়ে তো ঠিকই বলেছে, আপনার ছেলেকে কোরআনে হাফেজ বানিয়েছেন, ভাই তার জন্য গরু জবাই দিয়ে 10 গ্রামের লোকজনকে খাওয়াইছে, অথচ আপনার ছেলে এলাকায় বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারে, তাস খেলে, সে নামাজ পড়ে না সঠিক। তো এগুলো তো আমার মেয়ে বলতেই পারে।
না ভাই সাহেব, আমি কিছু মনে করি নাই। আপনারা যেগুলো বলছেন ভালোর জন্যই বলছেন। আমি আজকে গিয়ে সূর্যকে সব কিছু বলবো।
বাবা, আন্টি যেহেতু আমাদের বাসায় আসছে, আমি নাস্তা বানিয়ে নিয়ে আসছি, বসুন।
না না, আমি আজকে কোনো নাস্তা পানি করব না। আমি 42তম দিন এসেই আপনাদের বাসা থেকে মিষ্টি মুখ করে যাব। আচ্ছা আমি আসি।
আচ্ছা ভাবি, আবার আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা যান, আপনি ফ্রেশ হয়ে নিন, খাবার দিচ্ছি।
আচ্ছা মা, চলো সবাই খেয়ে নেই, চলো।
চল।
মা, তুমি আসছো? কথাবার্তা সব ফাইনাল হয়েছে?
না,
কি বলছো মা, ওরা রাজি হয়নি?
রাজি হয়েছে, কিন্তু তারপর একটা শর্ত দিছে।
শর্ত? কিসের শর্ত?
শর্ত দিছে যে প্রত্যেক দিন আমাদের মসজিদে, মানে 41 দিন তোকে জামায়াতের সহিত 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তুমি যদি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারো তবেই ওই মেয়ে তোমাকে বিয়ে করবে। আর আমিও হাসি মুখে বলে আসছি যে এখন আমি মিষ্টি মুখ করব না, ওই 42তম দিনে এসে আপনাদের বাসায় বিয়ের দিন ধার্য করে তারপর হচ্ছে মিষ্টি মুখ করব।
মা, শেফা সত্যিই খুব ভালো মেয়ে। ও কি বলেছে তুমি বুঝতে পেরেছো? এই শর্তের মানে কি সেটা কি তুমি জানো?
না তো বাবা, আমি তো এত কিছু বুঝি নাই।
মা, আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, হাফেজ হয়েছি। আসলে আমার যেভাবে চলা উচিত আমি সেভাবে চলছি না। তার কারণ হচ্ছে আমার বন্ধু বান্ধব। আমি যে সমাজে চলতেছি আমি সমাজটাকে ফলো করতেছি। সত্যি কথা বলতে কি জানো মা, পাঁচজন খারাপ ছেলের সাথে যদি একজন ভালো ছেলে মেশে, ওই পাঁচজন খারাপ ছেলেও ভালো ছেলের ওসিলায়, ভালো ছেলের মাধ্যমে ভালো হয়ে যায়। আবার এমনও হয় যে ওই পাঁচজন খারাপ বন্ধুর জন্য এই ভালো ছেলেটাও খারাপ হয়ে যায়। আমিও তেমনটাই হয়েছি। তার জন্য ও চাইছে আমার ওই খারাপ পথ থেকে আমাকে ভালো পথে ফিরিয়ে আন। মা, তুমি কি জানো একজন মানুষ যদি 41 দিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত ইমামের পিছনে আদায় করে, সেই লোকটাকে আল্লাহ একদম শিশু বাচ্চার মতো নিষ্পাপ বানিয়ে দেয়, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। আর শেফা এটাই চাইছে যে আমি যেন আমাদের বিয়ের আগে একদম ভালো হয়ে যাই, আর সে একজন ভালো মানুষ তার জীবন সঙ্গী হিসেবে পায়। মা, শেফা শুধু ভালো একজন মেয়েই না, সত্যি কথা বলতে ও একজন জান্নাতি নারী। ওর কত গভীর চিন্তা ভাবনা। আর মা, আমি তোমাকে একটা কথা বলি, আমি তো আজ থেকে শপথ করছি যে 5 ওয়াক্ত নামাজ ইমামের পিছনে জামাতের সহিত পড়ব। 41 দিন কেন, বাকি জীবনটা আমি ইসলামের পথেই থাকবো, দিনের পথে থাকবো। কিন্তু মা, আমার মাঝে যে ইসলামের আলোটা আছে, আমি যে 30 পারা কোরআনে হাফেজ হয়েছি, আমি সমাজের মাঝে ছড়িয়ে দেব, সবাইকে ইসলামের পথে দাওয়াত দেব। আমি চাই আমি যে ভুল করেছি এই ভুলটা যেন আর কোনো মুসলিম না করে। আমার মতো যারা আছে তারা যেন তাদের নিজের ভুলগুলো এভাবে শুধরে নেয়। আর মা, তোমাকে একটা কথা বলি, তুমিও এখন থেকে পর্দা করবে। নামাজ যেমন প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ করেছে, নারীদের উপর আল্লাহ পর্দা করা ফরজ করেছে। আমি হাফিজ, আমি যখন সমাজের মানুষকে বোঝাতে যাব, কিছু বলতে যাব, দিনের দাওয়াত দেব, তখন কিন্তু তারাও আমাকে বলবে তোমার মা বেপরদাভাবে চলাফেরা করে। আমি চাই না আমাকে কেউ আমার মাকে নিয়ে এমন কিছু বলুক। মা, তুমিও আজকের পর থেকে পর্দা করো।
ঠিক আছে বাবা, আমি আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো এবং পর্দার সহিত চলাফেরা করব। তুই কোনো চিন্তা করিস না, চল ভেতরে চল।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।